আসসালামু আলাইকুম, নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো brazil জাতীয় দলের কোচের যে চেয়ারটা ছিল এতদিন সেটা ছিল মিউজিক্যাল, বাট এখন সহকারী কোচের চেয়ারটা হয়ে গেছে মিউজিক্যাল চেয়ার। মানে একবার এসে বসতেছেন ডেভিড আনচেলত্তি বসতেছেন, একবার কাকা বসতেছেন, আরও অনেকেরই নাম শোনা যাচ্ছে। তো এই মিউজিক্যাল চেয়ারে আলটিমেটলি কে বসবেন, মানে কাকে বসানো যায়, আমরা সেই আপেক্ষিক ব্যাপারগুলো নিয়ে আলাপ করব যে কাকে বসানো যায়। আমরা এখান থেকে বলে দিলেই তো সিবিএফ বসাই দিবে না, তবে আমরা কয়েকজনের নাম বলতে পারি যাদেরকে নিয়ে একটু আলাপ করব, যারা কিনা ওই চেয়ারে বসার যোগ্যতা রাখেন, ইনফ্যাক্ট কার্লো আনচেলত্তির পাশে বসার যোগ্যতা রাখেন। কে কে পাশে বসার যোগ্যতা রাখেন সেগুলো নিয়ে একটু আলাপ করার চেষ্টা করছি। প্রথমত আমি একটু বলে নিই, ডেভিড আনচেলত্তিকে নিয়ে যে কথাটা উঠছিল যে ডেভিড ancelotti brazil জাতীয় দলে আনচেলত্তির সাথে থাকবেন, কিন্তু এটা মোটামুটি রেঞ্জার্সের ইয়ে থেকে নিশ্চিত হয়ে গেছে যে সেটা আর সম্ভব হচ্ছে না। বাট এটা সত্য যে কার্লো আনচেলত্তির পাশে যদি তার ছেলে বসতো এটা অনেক ভালো হতো, ভাষাগত দিক বা আরও অন্যান্য ব্যাপারগুলো থেকে আমি মনে করি অন্তত ভালো হতো, কারণ ভাষাটা কিন্তু যে কোনো কোচিং ক্যারিয়ারে একটা ব্যাপক প্রভাব ফেলে। সেই জিনিসটা থেকে অবশ্যই David Ancelotti will be the best option, but আমার মনে হয় ডিলটা ক্লোজ হয়ে গেছে, এটাই আর হওয়ার সম্ভাবনা নাই। সেকেন্ডলি যেটা হয়েছিল যে কার্লো আনচেলত্তি চাইছিল রিকার্ডো কাকাকে, কিন্তু কাকার যে ব্যাপারটা অনেকেই জানেন না, কাকা কিন্তু এখন কাজাকিস্তান ফুটসাল জাতীয় দলের হচ্ছে কোচের ভূমিকা আছেন এবং 2026 পর্যন্ত তার কিন্তু হচ্ছে আপনার মেয়াদ আছে। সো আমার জানি না উনি ব্যক্তিগত কারণ দেখাইছেন, আমার মনে হয় ব্যক্তিগত কারণের পেছনে এই কারণটা সবচেয়ে বড় কারণ। হয়তো এখানে একটা বড় অঙ্কের একটা কোচিং ক্যারিয়ার ছিল, কিংবা ওই মানে চুক্তিটা থেকে তিনি বের হইতে পারেন নাই সম্ভবত, অনেকে এই ব্যাপারটা জানেন না, একটু জানিয়ে রাখলাম। সেকেন্ড অ্যান্ড থার্ড যে দুইজন নামকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Andre Jardine এবং হচ্ছে Filipe Luis. এখন আন্দ্রে জার্দিনের নিয়ে যদি প্রথমে আমি একটু বলি, আন্দ্রে জার্দিনকে আপনারা হয়তো অনেকেই চিনে থাকবেন, কিন্তু অতটা অখ্যাতও না, আবার অতটা বিখ্যাত না। অখ্যাতও না বিখ্যাত না, এই কথাটা কেন বলতেছি? Andre Jardine হচ্ছে সেই লোক যে 2022 অলিম্পিকে দেলাফুয়েন্তের স্পেনকে নাকানি চুবানি খায়া ছাড়িয়ে দিয়েছিল। মানে ভাই, দেলাফুয়েন্তে কেমন কোচ এটা কি আপনারা অনুমান করতে পারেন বা জানেন? আমার মনে হয় অনেকেই জানেন। সো দেলাফুয়েন্তের দলকে যখন নাকানি চুবানি খাওয়াই দেন, তো ওই জায়গাটায় এসে তো মানে আন্দ্রে জার্দিনের ব্যাপারে কোনো প্রশ্ন তোলাটা খুব অবান্তর হবে। এবং আমি তো মনে করি যে কার্লো আনচেলত্তি সম্ভবত যদি আন্দ্রে জার্দিনকে পাইতেন, that could be much better. হ্যাঁ, এখন প্রশ্নটা হচ্ছে যে আন্দ্রে জার্দিনকে কি তারা অ্যাপ্রোচ করবেন কিনা, সিবিএফ অ্যাপ্রোচ করবে কিনা, এটা তো আমরা আসলে প্রেডিকশন করছি, কিন্তু অ্যাপ্রোচ করার ব্যাপারটা এখন সিবিএফ এর হাতে। এখন সিবিএফ এর বাইরে গিয়েও অ্যাপ্রোচ করতে পারে, বাট এই অ্যাপ্রোচটা করলে আমার মনে হয় খারাপ হয় না। But last but not the least, সেটা হচ্ছে Filipe Luis. ফেলিপে লুইসকে তো আসলে আমরা খেলতেই দেখছি, তার মানে ডিফেন্ডিংটা অসাধারণ ছিল, ভালো খেলোয়াড় ছিল, কিন্তু আমি ব্যক্তিগতভাবে ফেলিপে লুইসের উপরে খুব বেশি আশাবাদী যে এই লোকটাকে যদি কোনোভাবে যদি ফ্ল্যামেঙ্গো থেকে ধরে এনে ওই মিউজিক্যাল চেয়ারে বসাই দেয়া যায়, এতে সব পক্ষের লাভ, ফেলিপে লুইসের লাভ, আনচেলত্তির লাভ, brazil এর লাভ, তিন পক্ষেরই লাভ। এখন এই তিন পক্ষের লাভটা কি সিবিএফ বিবেচনায় আনবে? আপনাদের কি মনে হয়? চটপট একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিন তো। আমার কাছে মনে হয় আনার সম্ভাবনা আছে। কেন কেন বলছি এই কারণে, ফেলিপে লুইসের কোচিং ক্যারিয়ার একটু ছোট করে আমি বলি, তার ফুটবল ক্যারিয়ারটা তো অনেকেই জানেন, কিন্তু কোচিং ক্যারিয়ারটা যদি আমি বলি, কোচিং ক্যারিয়ারে তিনি শুরুতেই ফ্ল্যামেঙ্গোর আন্ডার 17-এর দায়িত্ব ছিলেন, তারপর আন্ডার 20, তারপরে ফ্ল্যামেঙ্গোর মেন টিমে আসছেন। এবং মজার ব্যাপারটা হচ্ছে সব এক বছরের মধ্যেই ঘটছে এবং এতটাই দুর্দান্ত ছিলেন যে এক বছরের মধ্যে ঘটনাগুলো ঘটে গেছে। আন্ডার 17-এ যখন ছিলেন, তারপর থেকে আন্ডার 20-তে যখন মানে রিপ্লেস করা হলো, তখন হচ্ছে যে আন্ডার 20-র কোচ মানে বড় অফার পায় সৌদি আরবের আন্ডার 20 টিমে চলে গেল। তখন ওই সময় Filipe Luis যেটা করছেন যে উনি প্রথম ম্যাচে ইন্টারকন্টিনেন্টাল যেই মানে ক্লাবের যে ইয়েটা ছিল, সে গ্রিক অলিম্পিয়াকোসের বিপক্ষে একটা মানে লাস্ট মিনিট গোলে দলকে জিতাই দেন এবং ওখান থেকেই নড়ে চড়ে বসে সবাই এবং তারপর থেকেই ফ্ল্যামেঙ্গো জাতীয় দলে Filipe Luis. ফ্ল্যামেঙ্গো জাতীয় দলে কি করতেছেন এটা তো সবাই জানেন, আনবিটেন রান আছে প্রচুর পরিমাণে, তারপরে চারটা শিরোপা জিতে ফেলছেন এবং তার ট্যাকটিস, তার দর্শন, তার খেলানোর স্টাইল সবকিছু এত দুর্দান্ত চলতেছে, এত দুর্দান্ত চলতেছে। যারা একটু খোঁজখবর রাখেন তারা খুব ভালোভাবে জানেন ফ্ল্যামেঙ্গোতে ফেলিপে লুইসের অবস্থা এখন চূড়ান্ত পর্যায়ে আছে। তো Filipe Luis ফ্ল্যামেঙ্গোতে যেই দর্শনটা দিচ্ছেন, ওই দর্শনটা যতটুকু তিনি অর্জন করেছেন, এবার যদি উনি কার্লো আনচেলত্তির পাশের চেয়ারে বসেন, তাহলে আমি মনে করি এক সময় ফেলিপে লুইসই কার্লো আনচেলত্তির দিকে চালাতে পারবে। ট্রাস্ট মি, এটাই সত্য। ফেলিপে লুইসের সেই পোটেনশিয়ালিটিটা আমি দেখতে পাচ্ছি। এখন ওই মিউজিক্যাল চেয়ারে Filipe Luis বসতে চাইবেন কিনা এটাও তো একটা প্রশ্ন। আমরা সবসময় বলছি এটা মিউজিক্যাল চেয়ার মানে কাকে বসাবো, কে বসবে, কখন বসবে, কিভাবে বসবে কেউ জানছে না। তো ওই জায়গাটায় Filipe Luis যদি বসে, ডেফিনেটলি আমি মনে করি brazil জাতীয় দলের জন্য সবচেয়ে বেশি লাভ হবে। brazil জাতীয় দলের জন্য লাভ হবে এই কারণে, brazil জাতীয় দল একজন নিজস্ব ভাষাভাষীর লোককে পাবে যে কিনা তাদেরকে ঠিক মেসেজটা পৌঁছে দিতে পারবে। কোচিংয়ে কিন্তু আমি বারবার বলছি ভাষাটা খুবই জরুরি, খুবই জরুরি। আমি প্রিটি শিওর যে Filipe Luis অ্যাটলিস্ট উনি হচ্ছে ইতালিয়ান এবং পর্তুগিজ এবং স্প্যানিশ ভাষাগুলো উনি রপ্ত করেছেন বা উনি জানেন। আমি শিওর এবং আমি যতটুকু খোঁজখবর নিয়েছি। সো ওই জায়গা থেকে ফেলিপে লুইসকে নিতে পারলে I hope সোনাই সোহাগা, মানে সোনাই যখন সোনাটা বসানো হয়েছে তারপর একটা সোহাগা এসে বসে গেল, সিম্পল। সো ওই জায়গাটায় কার্লো আনচেলত্তির পাশে যদি ফেলিপে লুইসকে কোনোভাবে সিবিএফ অফার করে এবং সেটা যদি সে মেনে নেয়, এর চেয়েও গ্রাউন্ড ব্রেকিং ডিল আর হতে পারে না। বাট এই জায়গা থেকে আমি একটা ভার্ডিক্ট দিতে চাই অ্যাজ অ্যান মানে কি বলে ফুটবল দর্শক হিসাবে, এই মিউজিক্যাল চেয়ারটা সম্ভবত ফেলিপে লুইসের হওয়া উচিত, বাকিটা সিবিএফ এর উপরে। এ ব্যাপারে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দেন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।